আজকে আমরা চলে আসলাম বইমেলায়। এটি খুলনার বিভাগীয় সরকারি গ্রন্থাগারে অবস্থিত। এই গ্রন্থাগারের সামনে বইমেলাটি শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এবং এই পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই বইমেলাটি চলমান থাকবে। সুতরাং আপনারা যারা এই বইমেলায় আসতে চান তারা সময় করে চলে আসবেন। বিশেষ করে বিকেল তিনটার পর থেকে রাত নয়টা পর্যন্ত সব সময় অনেক ভিড় থাকে এবং এই সময় সবাই আসার চেষ্টা করে। এই সময় পুরো বইমেলাটি জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। খুলনার ভিতরে যারা যারা আছেন, বসবাস করেন, তারা সবাই কম বেশি এই বইমেলায় একাধিকবার এসে থাকেন এবং অনেক বই সংগ্রহ করে থাকেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের বই পাওয়া যায়। এখানে ইসলামিক বই, গল্পের বই, সাহিত্যের বই, কবিতার বই, এক কথায় সকল ধরনের প্রকাশনের বইগুলো এখানে আপনারা কম দামে পেয়ে থাকবেন। এই বইমেলাটি প্রতি বছর এই বিভাগীয় গ্রন্থাগারের সামনে হয়ে থাকে। দেখেন, আমরা দেখতে পাচ্ছি মক্কা লাইব্রেরি এবং পাশে আরও অনেক ধরনের লাইব্রেরি দেখা যাচ্ছে। এখান থেকে ছেলে মেয়ে, বৃদ্ধ, ইয়াং সব জেনারেশনের মানুষ এই বইমেলায় আসে এবং তাদের পছন্দের বইগুলো কিনে নিয়ে যায়। বিশেষ করে যারা বই প্রিয় মানুষ তারা এখানে না আসলে তাদের মন ভরে না। এই বইমেলা খুবই আনন্দের একটি জায়গা, যেখানে দেখেন আপনারা শত শত মানুষ এখানে ভিড় জমিয়েছে। বিভিন্ন ধরনের তাদের পছন্দের অনেক বই তারা কিনে নিয়ে যাচ্ছে। কেউ বা এখানে ঘুরতে আসে, দেখতে আসে। সুতরাং সবাই কম বেশি বই তাদের পছন্দের মতো করে তারা নিয়ে যায়। এখানে দেখার মতো অনেক কিছু আছে, অনেক প্রকাশনা, অনেক লাইব্রেরির, অনেক পছন্দের বইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন, এখানে জুলাই গণঅভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই চিত্র অঙ্কন করেছে। এখানে সবাই দাঁড়িয়ে খুব আনন্দের সাথে ছবি তুলছে। এখানে ঝালমুড়ি দোকান দোকানে অনেক ভিড় জমিয়েছে। পাশে অনেক ফুড আইটেমের খাবার এখানে তারা গ্রহণ করছে এবং রাতের এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে।